জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় ভগবদ গীতা কথা অমৃত আস্বাদন করে চলেছি প্রতিনিয়ত। ভগবানের এই যে অধ্যায়টি শ্রীমদ্ ভগবদ গীতার, অর্থাৎ ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, এটি জ্ঞান মার্গের কথা বর্ণনা করেছেন। এর আগে আমরা ভক্তিযোগে ভগবানকে প্রাপ্তির সহজ পন্থা জানলাম। এরপরে সেই যে ভক্তি মার্গ, অর্থাৎ ভক্তি মার্গের মাধ্যমে যা প্রাপ্তি হয় জ্ঞান মার্গের মাধ্যমেও তা প্রাপ্তির সামর্থ্য নেই। যদি বলা হয় তত্ত্ব তো একই, তত্ত্বে সব একই, জড় মায়াও ভগবান, আবার সচ্চিদানন্দ ভগবান, মায়াও ভগবান, সচ্চিদানন্দ ভগবান। তো এবার মায়ার স্বরূপে যা, তা তো আর সচ্চিদানন্দ স্বরূপে নয়। তিনি মায়া, তিনি সবসময় সচ্চিদানন্দ, কিন্তু মায়া তার অংশ। তা বলে মায়া কোনো দিকে কম নয় সচ্চিদানন্দের থেকে, ততটাই সত্য। দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরাত্মা। তাই এই তত্ত্বগুলি জ্ঞান মার্গে ভগবান এই অধ্যায় কিন্তু বর্ণনা করেছেন বিশেষ এক একটি তত্ত্বের উপরে, এবং ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞকে। এইখানে কিন্তু আমাদের বিরাট সংযম এবং ধীর স্থিরতার মাধ্যমে জানতে হবে যে ভগবান কি কি বলছেন। যারা অবশ্যই জানতে চাইছেন, সবার তো ভগবানের কথা জানার কোনো প্রয়োজন হয় না, যেমন আমার হয় না, যেটুকু সেটুকু গুরু কৃপা, ভগবত কৃপা, সাধু সন্ত মহাত্মা কৃপা। তাই চলুন আমরা কথা না বাড়িয়ে চতুর্থতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান চতুর্থ শ্লোকে অর্জুনকে বলছেন যে ত্বৎক্ষেত্রং যচ্চ যদৃক চ যদ্ধিকারী যত্যস্য যৎ স চ যো যৎ প্রভাবস্য তৎসমসেন মে শৃণু। ভগবান বলছেন সেই ক্ষেত্র, সেই ক্ষেত্র কি বা সেই ক্ষেত্র কি, তাহার উৎপত্তি কোথা থেকে, কি কি বিভাগ আছে এবং সেই ক্ষেত্রজ্ঞ কি, তার কি ভাব, তা বা সেই ক্ষেত্রজ্ঞের প্রভাব কিভাবে তিনি প্রভাব সম্পন্ন হন, এই সমস্ত তত্ত্বগুলি সম্পর্কে আমি তোমায় ব্যক্ত করছি। তুমি অনুগ্রহপূর্বক এই জ্ঞান আস্বাদন করো, অর্জুনকে বলছেন ভগবান। তো সেই তত্ত্ব আমরা অবশ্যই পরের দিন জানব। এরপর থেকে ভগবান প্রত্যেকটি বিষয়ের পরে এক একটি বিষয়ের উপরে বিশেষ বিশেষ আলোকপাত করেছেন। আমরা ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের আলাদা আলাদা করে বিভাজন ভগবান যা বর্ণনা করেছেন তা অত্যন্ত দৃঢ়তা এবং অত্যন্ত সংযমশীলভাবে আস্বাদন করব। ততক্ষণ অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন ভগবদ গীতার সঙ্গে যুক্ত হন আমাদের। নিজে শুনুন, শেয়ার করুন অবশ্যই আপনার বন্ধু বান্ধব এবং পরিবার পরিজন, আরও যদি পারেন থ্রু আপনার প্রোফাইল। তো অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।